ওমান সলেবাত কারিমাতুহু, যার এলেম শিখতে গিয়ে তার দুই চোখ অন্ধ হয়ে যায়, আতায়তুহু আলাইহিমাল জান্নাহ, আমি তার বিনিময় থেকে জান্নাত দান করে থাকি। আজকে যে ফতল বাড়ি পড়লাম, ভূমিকাটা কার লেখা জানেন? যার দুটো চোখ নাই, কে? শায়খ বিন বায। বিশ বছর বয়সে চোখ হারিয়েছিলেন তিনি। আল্লাহ পাক এই চোখের বিনিময়ে দুনিয়াতে এমন সম্মান দিয়েছেন, তার যুগের সমস্ত আলেমরাই তাকে এক বাক্যে আল ওয়ালাদ বলে ডাকত, পিতা বলে ডাকত। ডিগ্রি স্রেফ ডিগ্রির জন্য হয়, ডিগ্রি কোনো জ্ঞানের জন্য হয় না। ডিগ্রি দিয়ে জ্ঞানের কোনো পরিমাপ করা যায় না। যিনি নিয়মিত পড়াশোনা করেন, কিছু না কিছু হলেও আপনাকে পড়তেই হবে। ইবনে আব্বাস বলছেন, রাতের একটা অংশ এলেম অন্বেষণে ব্যয় করা সারা রাত ইবাদতে ব্যয় করার চাইতে উত্তম। এখানে দুশো পঞ্চান্ন নম্বর হাদিস কিতাব ইলমের মধ্যে আল্লাহ রাসূল বলছেন, দেখো, ইন্নাল্লাহ তাআলা উহিয়া ইলাইয়া, আল্লাহ পাক আমার নিকটে ওহী করেছেন, আন্নাহু মান সালাকা মাসলাকান ফি তালাবিল ইলমি, যে ব্যক্তি ইলম অন্বেষণের জন্য রাস্তায় পা বাড়ায়, রাস্তা খুঁজে বেড়ায়, সাহালতু লাহু তরিকাল জান্নাহ, আমি তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেই। ওমান সলেবাত কারিমাতুহু, যার এলেম শিখতে গিয়ে তার দুই চোখ অন্ধ হয়ে যায়, আতায়তুহু আলাইহিমাল জান্নাহ, আমি তার বিনিময় থেকে জান্নাত দান করে থাকি। আজকে যে ফতল বাড়ি পড়লাম, ভূমিকাটা কার লেখা জানেন? যার দুটো চোখ নাই, কে? শায়খ বিন বায। বিশ বছর বয়সে চোখ হারিয়েছিলেন তিনি। আল্লাহ পাক এই চোখের বিনিময়ে দুনিয়াতে এমন সম্মান দিয়েছেন, তার যুগের সমস্ত ওলামাই মামলাকা, সমস্ত আলেমরাই তাকে এক বাক্যে আল ওয়ালাদ বলে ডাকত, পিতা বলে ডাকত। চোখে দেখে না। তিনি বুখারী শরীফ এই ফতল বাড়ির ভূমিকা তিনি লিখছেন, নিজে লিখতে চোখের পর কি দেখবে? এ যুগের অন্ধ মানুষ শায়খ বিন বায বিশ্ব ইতিহাসের অতুলনীয় অপ্রতিদ্বন্দ্বী একজন হাফিজ কোরআন এবং হাফিজুল হাদিস। আল্লাহ তার দুটো চোখ তুলে নিয়েছিলেন, তার বাপ মা নিশ্চয়ই দুঃখ পেয়েছিল, কিন্তু না, এই হাদিস বলছে আপনি তাকে এর বিনিময়ে জান্নাত দিয়ে দেবো। উনি নিঃসন্দেহে এই হাদিস অনুযায়ী ইনশাআল্লাহ আল্লাহ পাক তার জান্নাত দান করবেন। যদি মার্কাজের কোনো হাফেজ ছাত্র হেফজ করতে অন্ধ হয়ে যাও, তাদের জন্য এই সুসংবাদ আল্লাহ পাক দিচ্ছেন। ওহি এলাইয়া, আল্লাহ পাক আমার কাছে ওহী করেছেন।
অফাদলু ফি ইলমিল খায়রিন মিন ফাজলি ফি ইবাদাতিহি, ইবাদতের চাইতে, ইবাদতের নেকির চাইতে অনেক অনেক বেশি নেকি হলো এলেম অন্বেষণের মধ্যে। ও মিলাকুদ্দিন আল ওয়ারা, মনে রেখো দিনের মূল বিষয়টি হচ্ছে ওরা, আল্লাহ ভীরুতা। যত বড় বিদ্যা না হন, যদি আপনার আল্লাহ ভীরুতা না থাকে আপনার বিদ্যা কোন কাজে লাগবে না। ওয়ান ইবনে আব্বাস ক্বালা তাদারুসুল ইলমি সাআতান মিনাল লাইল খায়রুম মিন ইহইয়াইহা ফিল ইবাদা, রাওয়াহু দারিমি। ইবনে আব্বাস বলছেন রাতের একটা অংশ এলেম অন্বেষণে ব্যয় করা সারা রাত ইবাদতে ব্যয় করার চাইতে উত্তম। এজন্য আমার অনুরোধ থাকবে, আমাদের বইগুলোর কিছু অংশ অবশ্যই আপনার রাত্রে পড়তে হবে। সংগঠনের বড় বড় দায়িত্বশীল এখানে আছেন সবাই, প্রত্যেককেই বলছি, আপনি যত বড় বিদ্বান হন, যত বড় ডিগ্রি হন না কেন, আপনাকে অবশ্যই পড়তে হবে। যিনি পড়ে না তিনি কিছুই জানতে পারেন, সব ভুলে যাবে। ডিগ্রি তো degree for degree sake, degree never for knowledge sake. Degree স্রেফ ডিগ্রির জন্য হয়, ডিগ্রি কোনো জ্ঞানের জন্য হয় না। ডিগ্রি দিয়ে জ্ঞানের কোনো পরিমাপ করা যায় না। যিনি নিয়মিত পড়াশোনা করেন কিছু না কিছু হলেও আপনাকে পড়তেই হবে। যে জন্য আমাদের যেহেতু চাই বলে দেওয়া হয়েছে, প্রতিদিন সকালে কমপক্ষে পনেরো মিনিট আপনি কোরআন এবং হাদিস পড়বেন, দুটো মিলিয়ে। এই অভ্যাসটা ছোট থেকে আমাদের ছিল। আমি আপনাদেরকে বলছি, যারা সংগঠনের মধ্যে আছেন তারা এই অভ্যাসটা বজায় রাখবেন। মনে রাখবেন, বাংলাদেশের সমস্ত লোক আমাদের কথা শুনবে না, কিছু লোক শুনবে। আল্লাহ রসুলের কথা যখন সমস্ত আরব লোক শোনে নাই, আপনি এটা আশা করবেন না যে আপনার অধিকাংশ লোক আপনাকে সাপোর্ট দিবে। অবশ্যই কালেও না। কোনো নবী অধিকাংশের সাপোর্ট নিয়ে, সমর্থন নিয়ে নবুয়ত প্রচার করেন নাই। আমরা অধিকাংশ লোক সাপোর্টের তোয়াক্কা করি না। আল্লাহ পাক যাদেরকে পছন্দ করেন তারাই আমাদের সঙ্গে থাকবে, আর আমরা ভোটের ভিক্ষা করি না। আপনাকে অবশ্যই এ কথা মেনে চলতে হবে। প্রতিদিন সকালে অন্তত পনেরোটা মিনিট চব্বিশ ঘন্টার মধ্যে দিতে পারবেন না, অভ্যাস যেন থাকে ইনশাআল্লাহ, তাতে অনেক নেকি পাবেন যে আপনি কল্পনা করতে পারবেন না। আমাদের লেখা বই আপনাদের ঘরে আছে, অনেকে বই কিনে রাখছেন আলমারি সাজিয়ে রাখার জন্য। এই যে স্যার আপনার এই বই সাহেব আমি পড়েছে কতদূর পড়তো, তখন আটকে যায় সবাই। বই পড়তে হবে।